তো বর্তমানে সাকিব ভাইয়ের আপকামিং মুভি বরবাদকে নিয়ে নানান কিন্তু জটিলতা সৃষ্টি হয়েছে। তো সেই সবই কিন্তু রয়েছে আজকের ভিডিওতে, পুরোটাই তোমাদের কাছে ক্লিয়ার করে দেবো। Hello guys, I'm Riyan, welcome back to my channel. তো বেশ কিছুদিন আগে কিন্তু শোনা যাচ্ছিল যে হ্যাঁ, সাকিব ভাইয়ার আপকামিং প্রজেক্ট বরবাদ, যেখানে বরবাদে কিন্তু সাকিব ভাইয়ার বিপরীতে আমরা দেখতে পাবো সেই আমাদের প্রিয় প্রিয়তমা জুটিকে, অর্থাৎ SHAKIB KHAN এবং ইধিকা পালকে একসঙ্গে। তো তারপরে কিছুদিন পর আরও একটা নিউজ উঠে এলো যে সেই সিনেমাতে কিন্তু ইধিকা পালকে দেখা যাবে না, ইধিকা পালের বদলে কিন্তু থাকতে পারে শাবনূরজি। এবং সাকিব ভাই এবং শাবনূরজি আগেও বহুত সিনেমা করেছে এবং বহুত সুপার হিট সিনেমা কিন্তু সকলকে উপহার দিয়েছে। তো সেই পুরনো জুটি সাকিব শাবনূর জুটি কিন্তু ফিরতে পারে এই বরবাদ সিনেমার মাধ্যমে, যেখানে কিন্তু ইধিকা পালের নাম উঠে আসছিল না। তো এই ব্যাপারটা টোটালি গুজব, এই ব্যাপারটাকে টোটালি কিন্তু ছড়ানো হয়েছে, সেটা কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। এবং বাংলাদেশের একটা বিশ্বস্ত পেজ রয়েছে সিনেবাজ, তারা কিন্তু ব্যাপারটাকে অনেকটা ক্লিয়ার করে দিয়েছে যে, এবং তাদের যুক্তিটা কিন্তু যথেষ্ট ঠিক যুক্তি, because শাবনূরজির এখন যে বয়সটা হয়ে গেছে এবং তিনি যেরকম হয়ে গেছেন, সে কিন্তু এখন নায়িকা হিসাবে কিন্তু তাকে চলে না। এবং সাকিব ভাইয়া তার শরীরটাকে কিন্তু নায়ক হিসাবে যেরকম ফিট অ্যান্ড ফিটনেসভাবে রেখেছে, অপরদিকে কিন্তু শাবনূরজিকে কিন্তু তার সঙ্গে নায়িকা কিন্তু একদমই মানাবে না, কিন্তু যেটা ইধিকা পালকে মানাবে। তো একটা নায়িকা হতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়। তো সেই ক্ষেত্রে একদম তারা ঠিক কথাই বলেছে যে শাবনূর জিকে সাকিব ভাইয়ার নায়িকা হিসাবে কিন্তু আর মানাবে না। সুতরাং শাবনূরজির যে থাকার প্রসঙ্গটা আসছিল, তো সেটা কিন্তু পুরোপুরি একটা ফেক নিউজ, সেটা কিন্তু টোটালি নিউজটাকে তৈরি করা হয়েছে, সেটা কিন্তু একদমই না। এবং সেই জন্য কিন্তু ইধিকা পালেরই থাকার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি। এবং যারা শাবনূরজিকে চেয়েছিলেন হয়তো তাদের এটা শুনে মন ভেঙে যেতে পারে, কিন্তু কিছু করার নেই। বাট এবং শোনা যাচ্ছে সিনেমাটার নামও কিন্তু পরিবর্তন হতে পারে, বরবাদ থাকার প্রশ্ন না। এবং কিছুদিন আগে শোনা যাচ্ছিল যে যে সিনেমাটার নাম হতে পারে প্রিয়তমা টু। তো আমার এক্ষেত্রে এটা একদমই মনে হয় না যে প্রিয়তমা টু হবে, কারণ সিনেমাটা যেইভাবে মানে গল্পটা শুনছি যে প্রচুর অ্যাকশান থাকবে, কারণ প্রিয়তমার নামটা শুনলেই কিন্তু একটা প্রেম, একটা ভালোবাসা, একটা আন্তরিকতা চোখের সামনে ভেসে ওঠে। তো একটা অ্যাকশান জনরার সিনেমা কিন্তু প্রিয়তমা হতে পারে না। এবং বর্তমানে শোনা যাচ্ছে বরবাদ নামটাও কিন্তু পরিবর্তন হতে পারে, হতেই পারে। এরপর দেখা যাক যে কী নাম হয়, সেটা হয়তো ক্রমশ প্রকাশ্য আমরা অবশ্যই জানতে পারবো, তোমরাও জানতে পারবে। তো এইটুকু এখন শিওর যে শাবনূরজি কোনো মতেই কিন্তু এই বরবাদ সিনেমায় থাকছে না, থাকছে ইধিকা পালই। তো এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করার কথা ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।